আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি advmahmudunnabi. এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটি জানাবো সেই প্রশ্নটি হলো, সর্বশেষ কোন কোন বিষয়গুলো গ্রাম আদালত আইনের দুই হাজার চব্বিশ সালে সংশোধন ও সংযোজন করা হয়েছে এবং এই বিষয়গুলো আটই মে দুই হাজার চব্বিশ সাল থেকে কার্যকর হয়েছে। তাহলে আসুন ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই।
গ্রাম আদালত আইনের কিছু বিষয় সংশোধন ও সংযোজন করা হয়েছে, যা আটই মে দুই হাজার চব্বিশ সাল থেকে কার্যকর হয়েছে। সে বিষয়গুলো হলো, এক নাম্বার, গ্রাম আদালত পূর্বে সর্বোচ্চ জরিমানা করতে পারত পঁচাত্তর হাজার টাকা। আটই মে দুই হাজার চব্বিশ থেকে এই জরিমানা চার গুণ বাড়িয়ে তিন লাখ টাকা করা হয়েছে। অর্থাৎ এখন থেকে গ্রাম আদালত সর্বোচ্চ তিন লাখ টাকা জরিমানা করতে পারবেন। তারপর দুই নাম্বার, আমরা জানি গ্রাম আদালত একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং উভয় পক্ষের দুইজন করে মোট পাঁচজন সদস্য নিয়ে গ্রাম আদালত গঠিত হয়। কোনো কারণে যদি একজন সদস্য অনুপস্থিত থাকে, তাহলে এই ক্ষেত্রে চেয়ারম্যান ওই অনুপস্থিত সদস্যের পক্ষে একটি ভোট দিতে পারবেন। তারপর তিন নাম্বার, কোনো মামলায় যদি কোনো মহিলার স্বার্থ জড়িত থাকে, তাহলে ওই পক্ষ একজন মহিলা সদস্য নিয়োগ করতে পারবেন। তারপর চার নাম্বার, গ্রাম আদালতে সাত ধরনের দেওয়ানি মামলা করা যাবে এবং গ্রাম আদালত তা নিষ্পত্তি করতে পারবেন। মামলাগুলো হলো, এক নাম্বার, কোনো চুক্তির রসিদ বা কর্জ দলিলে বা হালাতের দলিলে উল্লিখিত পাওনা টাকা আদায়ের জন্য মামলা করা যাবে। তারপর দুই নাম্বার, কোনো অস্থাবর সম্পত্তি পুনরুদ্ধার বা তার মূল্য আদায়ের জন্য মামলা করা যাবে। তারপর তিন নাম্বার, কোনো স্থাবর সম্পত্তি বেদখল হলে তা পুনরুদ্ধারের জন্য মামলা করা যাবে। তারপর চার নাম্বার, গবাদি পশু কোনো জমিতে প্রবেশ করে কোনো ক্ষতি করলে তার জন্য ক্ষতিপূরণের মামলা করা যাবে। তারপর পাঁচ নাম্বার, কৃষি শ্রমিক তার মজুরি আদায় করার জন্য ও ক্ষতিপূরণের জন্য মামলা করতে পারবেন। তারপর ছয় নাম্বার, কোনো অস্থাবর সম্পত্তি জোর করে দখল করে তার কোনো ক্ষতি করলে তার জন্য ক্ষতিপূরণের মামলা করা যাবে। তারপর সাত নাম্বার, কোনো স্ত্রী তার ভরণ পোষণের জন্য মামলা করতে পারবেন।
এই ছিল আজকের প্রশ্ন উত্তর। এছাড়াও আপনি যদি গ্রাম আদালত সম্পর্কে আরও প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে আমার প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, আপনি সেখান থেকে জানতে পারবেন। এই ছিল আজকের প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্ত।